Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বেতের যাবতীয় কালেকশন কিন্তু নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে বেতের যাবতীয় ফার্নিচার, আপনারা বেতের বেবি দোলনা থেকে শুরু করে হ্যাঙ্গিং দোলনা, বেতের মোড়া, sofa, dining table, chair, dining chair, normal chair, rocking chair, easy chair, এক কথায় বেতের যাবতীয় ফার্নিচার আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এবং এখানে নিজস্ব কারখানায় তৈরি করে কিন্তু এই প্রোডাক্টগুলো সাধারণত সেল করা হয়। তো বিশেষ করে বেবে বেতের যে বেবি দোলনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেবি দোলনা কালেকশনগুলো কিন্তু অসংখ্য ডিজাইনের বেতের বেবি দোলনা কালেকশন এখানে রয়েছে, হ্যাঙ্গিং দোলনা কালেকশন রয়েছে। তো আমরা প্রথমে বেতের বেবি দোলনা কালেকশন কিছু দেখি। তো আপনাদের ইতিপূর্বে কিন্তু আমার চ্যানেলে বেতের বেবি দোলনা কালেকশনগুলো দেওয়া আছে, ডিজাইন ভেরিয়েশন দেওয়া আছে। এছাড়াও ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা পুনরায় ডিজাইনগুলো দেখে নিতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারেন আপনাদের প্রয়োজনের এই ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর বেতের বেবি দোলনাগুলো। তো আমি এখন বেতের যে বেবি দোলনাগুলোর মাপটা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। বেতের বেবি দোলনার মাপটা, যে খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, খাঁচাটার মাপ হলো তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, দৈর্ঘ্য তিরিশ ইঞ্চি এবং প্রস্থটা হলো বিশ ইঞ্চি। আর ডিজাইন ভেরিয়েশন তো অনেক প্রথমে বলে দিলাম। আর স্ট্যান্ড হয় সাধারণত দুই ধরনের, বেতের স্ট্যান্ড হয় এবং বাঁশের স্ট্যান্ড হয়। তো বেতের স্ট্যান্ডটা তুলনামূলক বাঁশের স্ট্যান্ডের চেয়ে একটু চিকন হয়, তবে লং লাস্টিং দুটোই দুটোই আপনারা যে যেটা পছন্দ করেন সেটা কিন্তু নিয়ে নিতে পারেন এখানে। এছাড়াও আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, যেমন আমি বললাম যে মাপটা, খাঁচার মাপটা তিরিশ ইঞ্চি বা বিশ ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে, অনেকে কিন্তু দেখা যায় যে টুইন বেবির জন্য, টুইন্স বেবির জন্য কিন্তু ব্যবহার করেন, তারা কিন্তু একটু বড় করে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু সেটা কাস্টমাইজ করতে পারেন এবং নিজস্ব কোনো ডিজাইন যদি থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু যোগাযোগ করে নিজস্ব ডিজাইন আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারেন। তো এগুলো সম্পূর্ণ বেতগুলো কিন্তু পরিপক্ক বেত দ্বারা যে প্রোডাক্টগুলো তৈরি করা এবং এখানে যে বাঁশগুলো ব্যবহার করা হয় ফ্রেমের জন্য, সেই সেই বাঁশগুলো কিন্তু পরিপক্ক, এখানে ঘুণ ধরার কোনো সম্ভাবনা থাকে না। আর এই বেতের ফার্নিচারগুলো অনায়াসে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। দেখা যায় দুই তিন বছর পর হয়তো বা বার্নিশটা বা কালারটা একটু ডিসকালার হয়, সেক্ষেত্রে কিন্তু পুনরায় বার্নিশ করে ওয়াশ করলে কিন্তু এটা আবার নতুনের মতো। তো বেতের বেবি দোলনা কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনও দিতে পারেন এবং এখান থেকেও ডিজাইনগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন, পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা, উপজেলা, যে কোনো জায়গায়।
আর পাশাপাশি যারা আশেপাশে আছেন তারাও কিন্তু সরাসরি চলে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। যেমন দেখছেন আপনারা হ্যাঙ্গিং দোলনাগুলো, হ্যাঙ্গিং দোলনাগুলো সাধারণত ছোট থেকে বিভিন্ন সাইজের আছে, ষোলো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের হয় এবং ওয়েট ভিত্তিক হয়। যেমন আপনার কিছু হ্যাঙ্গিং দোলনা আছে যেগুলো তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে এবং কিছু হ্যাঙ্গিং দোলনা আছে যেগুলো ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত নিতে পারে। যেমন এই যে সামনে যেটা দেখছেন, আমি যেটা দেখাচ্ছি, এটা হলো নেট, এটাকে বলে নেট। আপনারা দুই পাশে দেখেন নেট সিস্টেম, সূর্যমুখী নেট সিস্টেম। তো এটা যেমন এটা ওয়েট নিতে পারে ন্যূনতম সত্তর কেজি, ন্যূনতম সত্তর কেজি, এর বেশিও নিয়ে থাকে। তো বেসিক্যালি হ্যাঙ্গিং দোলনাগুলো নির্ভর করে যে এটা কতটা পরিপক্ক বেত দ্বারা তৈরি এবং উপরে যে আপনি ঝুলাবেন দড়ি দিয়ে সেটা শক্ত কিনা। আবার কিছু মৌসুমি দোলনা আছে, সেটাও দেখিয়ে দেবো। মৌসুমি দোলনাগুলো আপনারা যেটা বড় বিগ সাইজ সেটা একশো বিশ থেকে একশো তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে এবং মাঝারি সাইজটা ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এছাড়াও রয়েছে রকিং চেয়ার। রকিং চেয়ার বিশেষ করে বৃদ্ধরা যারা রিল্যাক্স করার জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু বেতের রকিং চেয়ার, রকিং চেয়ার আমাদের তিনটি সাইজের হয়, একটি ছোট হয়, মাঝারি হয় এবং একটি বিগ সাইজের হয়। তো আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। ইজি চেয়ার আছে, ইজি চেয়ারও ব্যবহার করতে পারেন। ইজি চেয়ার আছে, সোফা সেট আছে, ফাইভ পিসের সোফা সেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেন্টার টেবিল আছে, যেমন এই যে এটা, এটা হলো মৌসুমি দোলনা, আর এটা হলো মাঝারি সাইজ। মাঝারি সাইজটার প্রাইস পড়বে হলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা অনেকে পছন্দ করেন মৌসুমি দোলনা। এটা ডিজাইনটা একটু ইউনিক, দেখতে ভালো লাগে। আবার এটার বিগ সাইজ যেটা, সেটার প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সেটার প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা। আর নর্মালি আপনার ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর একটা কাজ করা, কত সুন্দর একটা কাজ করা। তো আপনারা চাইলে কিন্তু এই মৌসুমি দোলনা, হ্যাঙ্গিং দোলনাগুলো নিতে পারেন, আবার নর্মাল যে হ্যাঙ্গিং দোলনা সেগুলোও নিতে পারেন। যার যেটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারেন। এই যে যেমন দেখছেন, এটা হলো রকিং চেয়ার, এটা রকিং চেয়ার। রকিং চেয়ারের মধ্যে হলো বরফি ডিজাইন আছে আর হলো গরু গাড়ির চাকা ডিজাইন। তো যে কোনো ডিজাইন আপনারা নিতে পারেন। তো রকিং চেয়ারগুলোর প্রাইস পড়বে আমাদের হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা বিগ সাইজটা। ছোটো সাইজটা হলো সাড়ে, মিডিয়াম সাইজটা সাড়ে তিন হাজার টাকা। এছাড়াও আপনারা এই ইজি চেয়ার, ইজি চেয়ার হলো ইজি চেয়ার ফ্রি সাইজ যেটা, সেটার প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এবং বেবি দোলনা যেগুলো, বেবি দোলনা, স্ট্যান্ড বেবি দোলনা, স্ট্যান্ড বেবি দোলনাগুলোর প্রাইস পড়ে হলো তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ইতিপূর্বে আমাদের ভিডিওগুলোতে কিন্তু দেওয়া আছে তিন হাজার দুইশো টাকা করে, তো বর্তমান প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা করে। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা বেবি দোলনাগুলো, বেতের ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর দোলনাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। আপনারা বেতের মোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে মোড়া দুটো দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন আছে, অ্যাপেল ডিজাইন আছে। তো এটার প্রাইস পড়বে হলো এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং যেটা অ্যাপেল শেপ ডিজাইন সেটার প্রাইস পড়বে হলো এক হাজার পাঁচশো টাকা। তো আমরা নেক্সট ভিডিওতে আরও অসংখ্য ডিজাইন দেখানোর চেষ্টা করব।
তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে কিন্তু বেশি বেশি করে বেতের যে কালেকশনগুলো সেগুলো দেখতে পাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন।